হ্যাঁ, সেটাই বলছি। এরা বলে দেবে না যে এরা আসিয়াছে।
টাইম অনেক হয়ে গেল কিন্তু। মানে সে এখানে টাওয়ারটুকু ডিস্টার্ব করছে তো। তো আসুন, আজকে আমরা ধবেড়াতে চলে এসেছি, আমার কেশিও মাস্টার ভটুদা। চলুন দাদা, পৌঁছে গেছেন, হাই হ্যালো লিখে পাঠান। হ্যাঁ, আজকে সেই টাওয়ারটা একটু ডিস্টার্ব করছে তো, ওই জন্যে মানে আপনাদের আসতেও লেট হচ্ছে। আর আসছেন, কেমন আছো দাদা? দাদা ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? চলো হাই হাই হাই, সবাই আসুন। মহান মহান ব্যক্তি দেখছেন না, পেছন দিকে দাঁড়ায় আছে। চলো, একসঙ্গে অনেকজন এসে গেছেন, আর অনেকজনই আছি আমরা আজকে এটুকু, মানে আমাদের ভটুদা, আমাদের কেশিও মাস্টার, ওনার কাল্লা বাড়িতে এসেছি, মানে অ্যাকচুয়ালি প্রোগ্রামে এসেছি আমরা আজকে চন্দনপুর। আমি সুপুডি থেকে দেখছি। চলুন ঠিক আছে, আমরা অ্যাকচুয়ালি ভটুদার কাল্লা বাড়ি আজকে পৌঁছেছি, মানে অ্যাকচুয়ালি এসেছি চন্দনপুর, মানে বৈদ্যনাথ মাহাতো ওনার সদল রেকর্ডিং হবে, সেটার জন্যে। তো এইদিকে আমার কেশিও মাস্টার ভটুদার বাবার শরীরটুকু ঠিক নাই, তো তাইটুকু এধারে পাইরে আইলাম। তো আমাদের ভটুদা তো বিখ্যাত মানে কাল্লা চাষি, কাল্লা চাষি তো শক্ত এক ঝোলা তুলে দিয়েছে কাল্লা। কই ভটুদা, কোথায় আছে কাল্লা গিলা? আই দেখো, এক ঝোলা কাল্লা তুলে দিয়েছে, বলছে নিয়ে যাও। দেখছো কাল্লা বাড়ি? হ্যাঁ, শুধু নাচের ফেরাই থাকে নাই। প্রিয়রঞ্জন মাহাতো, চকা হাতু। হ্যাঁ, দেখছো এগুলা কাল্লা বাড়ি, এটা ভটুদারাই সব, এই আশপাশে যতগুলা দেখাচ্ছে সব ভটুদারাই কাল্লা বাড়ি বটে। কত প্যাকেট কাল্লা লাগাইছিলি এবারে?
ওই 32 প্যাকেট আছে।
32 প্যাকেট, 32 প্যাকেট কাল্লা মানে ছোটখাটো ইয়া লাগিবে এই ওগুলা লেগে দিয়ে। হাতি টেম্পু। গাড়ি।
বড় সিয়ে লেগে।
বাহ, বড় সিয়ে। তাছাড়া যাবে না কাল্লা?
না, আমরা ওইখানেই তো যাই আর কি।
ও।
ডেলি একটা করে গাড়ি যায়।
স্প্রে করে আসছে, হ্যাঁ?
ডেলি একটা করে গাড়ি যায় আমাদের।
ডেলি এখান থেকে একটা, ধোবেড়ার থেকে একটা গাড়ি যায়।
ডেলি, হ্যাঁ।
বাহ।
তখন দুটা তিনটা।
বিরাট ব্যাপার।
হ্যাঁ?
বিরাট ব্যাপার।
হ্যাঁ। আর আসুন, আর আজকে আমাদের বিকাশ দা কোন গেল? বিকাশ দা মানে এই এরিয়ায় আসতে আসতে বিকাশ দা আগে খবর পাই। বিকাশ দা খবর পাতে পাতে কোথায় আছে দৌড়িল। আর সেই মানে দু খেপা মানে একটি হলে যা হয়।
তো বড় তো ঠিক আছে, আজকে মানে ছোট পরিচয় দিবার জন্যেই লাইভটা একটু চালালি। তো এইখানে সেই দমে একটা টাওয়ার নাই আসছে। তো 5 মিনিট হলেও একটু না চালালে ভালো না লাগবে। ছোট একটা গান বলে দিছি। হ্যাঁ হ্যাঁ, কাল্লাবাড়ি মানে শুন গো বলি বাবুর মাই ফোন।
সোমবার ওঠা।
তো ঠিক আছে, আমরা যথায় যাওয়ার, সঞ্জয় দা বারবার ফোন করছে, তো এখন ভিডিওটা তোমার লম্বা নাই করছি, এখন এইখানেই রাখছি, আবার পরে দেখা যাবে। নমস্কার। ঠিক আছে, এখানে আলি তো লোক জানলো। চলো।